আমার মা হানাফি পরিবারের মহিলা, আমার মা হানাফি পরিবারের মহিলা, এবারে পচা হানাফি, পচা হানাফি। ওর আম্মা মারা গেছে তো ওর ভাইয়েরা ওই মিলাদ করেছে। বেটা আমাকে বলছে মিলাদ করে দিতে হবে। আব্দুল করিমের শ্বাস দেহে শ্বাস যতদিন থাকবে ততদিন আব্দুল করিম মিলাদ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আব্দুল করিমকে দাওয়াত দিয়ে বলছে ভাই না আসতে হবে মামা, যেই দিনে দাওয়াতি পথকে বন্ধ করতে পারবেন মিলাদি পথকে সেদিন যাবো ইনশাআল্লাহ, তার আগে না। মা একবারে পচা হানাফি লোকের মা, আমার মা পচা হানাফি লোকের পরিবার থেকে আমার আব্বা বিবাহ করেছিলেন। হয়তো বুঝতেন না তখন, আল্লাহ আলাম। আমার আব্বাও মারা গেছেন, আল্লাহ আমার আব্বুকে জান্নাতুল ফেরদাউস দান করুন। তবে আমার আব্বু ছিলেন কঠোর আহলে হাদিস, কঠোর আহলে হাদিস। আমার আব্বু একটুকু সমর্থন করতেন না। যেই দিন আমার আব্বুর মুখের কথা শোনা এবং আমার দাদুর মুখের কথা শোনা, আমার আব্বু আমাদেরকে বলতেন যে তোমার মা ছিল হানাফি, যেই দিন আমাদের বিবাহ ঠিক হয়েছে সেদিন তোমার দাদু একটা দিনিয়ত শিক্ষা বই দিয়ে এসেছিল। আগে দিনিয়ত বই।